পুজোর আগেই ত্বকের সৌন্দর্য ও উজ্জ্বলতাকে দ্বিগুণ বাড়িয়ে তোলার জন্য পরপর 7 দিন ভিটামিন ই ক্যাপসুলকে ঠিক আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো, তোমাদের ত্বক ধবধবে ফর্সা উজ্জ্বল দাগহীন চকচকে হয়ে উঠবে। কারণ দেখো, পুজোর আগে আমরা প্রত্যেকেই চাই আমরা যেন অনেক বেশি সুন্দর হয়ে উঠি, তার সাথে আমাদের স্কিনটা যেন ভীষণ পরিমাণে চকচকে উজ্জ্বল ও দাগহীন থাকে। তো তার জন্যই আজকের এই উপায়টি। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক। তো আজকের এই স্পেশাল স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটা রেডি করার জন্য একটা কাঁচের বাটিতে তোমাদের সবার প্রথম 2 থেকে 3 চামচের মতন চাল গুঁড়ো নিয়ে নিতে হবে। যে চাল গুঁড়ো তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারটা রয়েছে সেটাকে প্রপারভাবে রিমুভ করবে, তোমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে, তার সাথে স্কিনের মধ্যে যত রকমের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা রয়েছে সেটাকে কিওর করতে হেল্প করবে, স্কিনকে ব্রাইট গ্লোয়িং এবং রেডিয়েন্ট বানাবে। তো তারপর তোমাদের যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে টক দই। তোমরা এখানে বড় চামচের 1 চামচ টক দই অ্যাড করবে। টক দই তোমাদের স্কিনে এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করবে, রিঙ্কেল ফাইন লাইন্সের সমস্যাকে দূর করে দেবে, একই সঙ্গে তোমাদের স্কিনে ডিপ ক্লিনজারের কাজ করবে, তোমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতেও হেল্প করবে। তারপর দেখো এখানে 1 চামচের মতন মধু দিয়ে দিতে হবে। যাদের স্কিনে মধু স্যুট করবে না তারা মধুর পরিবর্তে অ্যালোভেরা জেলটা ব্যবহার করবে। মধু কি করবে? মধুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটা তোমাদের স্কিন থেকে এজিং সাইনগুলোকে রিমুভ করে দেবে, স্কিনকে ভীষণ পরিমাণে ময়শ্চারাইজ করতে, হাইড্রেটিং করতে হেল্প করবে এবং দাগছোপ কমিয়ে স্কিনকে গ্লোয়িং করবে। তারপর তোমরা এখানে হাফ চামচের মতন পাতিলেবুর রস অ্যাড করবে। পাতিলেবুর রস তোমাদের স্কিন থেকে কালো দাগছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট, ব্লেমিসেসকে দূর করতে সাহায্য করবে। কারণ পাতিলেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস, যেটা তোমাদের স্কিনকে ব্লিচ করতে হেল্প করবে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা কিন্তু দিতেই হবে, এটা না দিলে কিন্তু আজকের এই রেমেডিটা কমপ্লিট হবে না। তো আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করেছি, তোমরা চাইলে একটার পরিবর্তে দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারো।
করতে পারো।
একটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আজকের এই special skin whitening face pack, যেটা পরপর 7 দিন ব্যবহার করলে তোমাদের ত্বক ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। আর খেয়াল রাখতে হবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করা যাবে না। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। কিন্তু শুধু এটা রেডি করলেই হবে না, এর সাথে আর একটা ক্লিনজার রেডি করতে হবে, ফেস ক্লিনজার, যেটা তোমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, দাগছোপকে কমিয়ে দেবে, স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে। তো তার জন্য চলো কি করছি দেখে নাও। একটা বাটির মধ্যে তোমাদের কিচ্ছু না, সবার প্রথম নিয়ে নিতে হবে 1 চামচের মতন টক দই। এরপর এখানে 1 চিমটি মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দেবে। তোমরা চাইলে রান্নার হলুদ গুঁড়ো অথবা কস্তুরি হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নাও, তাহলে রেডি হয়ে যাবে আমাদের ফেস ক্লিনজারটা। আর এটা ব্যবহার করার আগে তোমরা মুখটাকে অবশ্যই কিন্তু ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে রাখবে, তারপর পরিষ্কার মুখে এটা ব্যবহার করতে হবে, কারণ তোমাদের মুখে যদি কোনো রকম ক্রিম অ্যাপ্লাই করা থাকে, মেকআপ করা থাকে, তাহলে কিন্তু আজকের এই উপায়টি কোনো ওয়ার্ক করবে না। তো চলো এবার আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই, কারণ আমার কিন্তু ফেস ক্লিনজারটাও রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই সুন্দর উজ্জ্বল ত্বক পেতে চাই, তবে বিভিন্ন ত্বকের সমস্যার কারণে কোথাও যেন এই সৌন্দর্য ও উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে। অল্প বয়সে মুখের মধ্যে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, যেমন খুব অল্প বয়সে আমাদের স্কিনটা ঝুলে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, স্কিনের মধ্যে র্যাশ, ব্রণ ফুসকুড়ির মতন সমস্যা দেখা দিচ্ছে। তারপর রোদে বেরোলে স্কিনটা কালো হয়ে যাওয়া, মেচেদা, পিগমেন্টেশন, ডার্ক স্পট, ব্লেমিসেস, এই প্রবলেমগুলো কিন্তু শুধু আমি নয়, আমরা প্রত্যেকেই কম বেশি ফেস করছি। তবে তোমরা যদি প্রপারভাবে নিজেদের স্কিন কেয়ার রুটিনটাকে একটু ফলো করতে পারো, তাহলে কিন্তু এই প্রবলেমগুলোকে খুব সহজেই রিমুভ করা সম্ভব। তবে আমি বলবো মার্কেটের কেনা দামি দামি প্রোডাক্ট ইউজ না করে একদম ঘরোয়া নিজেদের স্কিন কেয়ারটা করতে পারো, তাহলে কিন্তু তোমাদের স্কিনের জন্য সেটা খুব ভালো হবে এবং তোমাদের স্কিনে কোনো রকম ক্ষতি হবে না। তো দেখো, ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে আমি কিন্তু 2-3 মিনিট ধরে ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। এভাবে ম্যাসাজ করলে তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা নোংরা, ময়লা, ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিসটা প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। একই সঙ্গে স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে। যাদের স্কিনটা ঝুলে গেছে, কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা চলে এসেছে, সেই ঝুলে যাওয়া ত্বকটা কিন্তু অনেক বেশি টান টান হয়ে যাবে। তো দেখো, আমার কিন্তু ভালো করে ম্যাসাজ করা হয়ে গেছে। এবার একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিয়েছি। তোমরা নিজেরাই দেখো, জাস্ট ক্লিনজারটা ইউজ করেই কিন্তু আমার ফেসটা অনেক বেশি ক্লিন লাগছে, তার সাথে স্কিনটা অনেক গ্লো করছে। তো তারপর চলো এবার তোমাদের ফেস প্যাকটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। 7 ডেজ অ্যাপ্লাই করার পর তোমরা কিন্তু একটা ম্যাজিক্যাল এফেক্ট দেখতে পাবে। তার সাথে স্কিনটা ধীরে ধীরে ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে উঠবে। আর এই ফেস প্যাকটা কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। এটা অ্যাপ্লাই করার বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। যাদের হাতে সময় নেই তারা চাইলে দিনের বেলাও ব্যবহার করতে পারো, তবে এটা ব্যবহার করে রোদে বেরোনো যাবে না। তো দেখো, আমি এই ফেস প্যাকটা ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে একটা থিক লেয়ার লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম তোমাদের 10 থেকে 15 মিনিট মতন ওয়েট করতে হবে। 10 থেকে 15 মিনিট পর তোমাদের জেন্টলি হালকা হাতে স্ক্রাব করতে হবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা এতটাই এফেক্টিভ, এতটাই পাওয়ারফুল যে 7 ডেজ অ্যাপ্লাই করার পর তোমরা ডিফারেন্সটা নিজেরাই বুঝতে পারবে। তোমাদের স্কিন টোনটা কিন্তু 1 থেকে 2 শেড লাইটেন ব্রাইটেন হয়ে যাবে। তবে যারা প্রচণ্ড ডার্ক শেডের, তাদের মুখটা পুরো ফর্সা দুধের মতন হয়ে যাবে না, তাদের স্কিন টোনটা কিন্তু অনেকটা লাইটেন দেখাবে। কারণ এই ফেস প্যাকটার মধ্যে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যেটা তোমাদের স্কিন টোনকে কিন্তু ফর্সা, উজ্জ্বল, চকচকে বানাতে হেল্প করবে। তোমাদের স্কিনে যে এজিং সাইন রয়েছে সেই এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। মুখে যাদের বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, ঝুলে গেছে, মুখটা কেমন যেন বয়স্কদের মতন দেখাচ্ছে, সেই প্রবলেমটাকে দূর করতে সাহায্য করবে। একই সঙ্গে চোখের তলার কালিটাও কিন্তু দূর হয়ে যাবে। তার সাথে স্কিন ভীষণ গ্লো করতে শুরু করবে। পরপর 7 দিন ব্যবহার করলে কিন্তু ম্যাজিক্যাল একটা রেজাল্ট পেয়ে যাবে। তো দেখো ফুল ফেসে আমার খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য আমাকে কিন্তু এভাবেই থাকতে হবে। 10 মিনিট পর আমি ফেসটাকে ক্লিন করে দেখাবো, তোমরা নিজেরাই দেখে বলবে জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশানে কি সুন্দর একটা গ্লো চলে এসেছে আমার মুখে। আর তারপর যদি পরপর 7 দিন এটা ব্যবহার করি তাহলে তো আরও ভালো একটা রেজাল্ট পেয়ে যাবো। কথা বলতে বলতে আমার কিন্তু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফেসটাকে জেন্টলি হালকা হাতে রাফ করে নিচ্ছি বা ম্যাসাজ করে নিচ্ছি। এভাবে যখন ম্যাসাজ করবে তখন স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে। স্কিনের মধ্যে যত রকমের ডেড স্কিন সেলের লেয়ারটা রয়েছে সেটা প্রপারভাবে রিমুভ হয়ে যাবে, দাগ ছোপটা চলে যাবে। তারপর মুখের মধ্যে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের মতন সমস্যা রয়েছে সেটা দূর হয়ে যাবে। একই সঙ্গে স্কিনটা কিন্তু ভীষণ গ্লো করতে শুরু করবে। 2 থেকে 3 মিনিট ধরে ম্যাসাজ করে নেওয়ার পর তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে অথবা প্লেন ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। তো আমিও দেখো ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তোমরা নিজেরাই দেখে বলবে যে আমার স্কিনটা কতটা গ্লো করছে, কারণ যখন তোমরা এভাবে ম্যাসাজ করবে তখন কিন্তু স্কিনে ব্লাড সার্কুলেশনটাও অটোমেটিক্যালি বেড়ে যাবে। আর যখনই ব্লাড সার্কুলেশনটা বাড়বে তখন কিন্তু স্কিন ভীষণ পরিমাণে গ্লো করতে শুরু করে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ফেসটা কিন্তু ভীষণ গ্লো করছে, তার সাথে স্কিনটা ভীষণ ফর্সা উজ্জ্বল চকচকে লাগছে। তো তোমরাও যদি তোমাদের স্কিনকে এরকমই ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাও পুজোর আগে, তাহলে পরপর 7 দিন এই উপায়টি একবার ব্যবহার করে দেখো আর রেজাল্ট কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।